অধরা খুব তাড়াতাড়ি আজকে স্কুল থেকে চলে আসছে, আর সাথে আছে কাচ্চি বিরিয়ানি। আর এই কাচ্চি বিরিয়ানিটা কেন রান্না করলাম এবং কি স্পেশাল ডে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আর আজকে হচ্ছে অধরার বার্থডে ছিল, সেজন্যই কাচ্চি বিরিয়ানি রান্না করলাম। আর আমরা সবাই খাওয়া দাওয়া করে এদিকে রেডি হয়ে নিলাম। আর অধরার কয়েকটা পিক তুলে দিব। আর মাশাআল্লাহ অধরাকে অনেক সুন্দর দেখাচ্ছিল। আর আজকে যেহেতু আমার এই প্রিটি গার্লটার জন্মদিন, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এদিকে আমরা আবারও রেডি হয়ে নিলাম, কারণ আমরা একটু ঘুরতে বের হব। আর এই ড্রেসটা আর এই ওয়াচটা অধরাকে গিফট করা হয়েছে অধরার বাবার পক্ষ থেকে। আর এই তো আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন সূর্যটা প্রায় ডুবু ডুবু হয়ে যাচ্ছে। আর এমন অবস্থায় আমরা বাসা থেকে বের হচ্ছি। তো আজকেও চলে আসলাম আমরা রূপনগর। আর এই রূপনগরে এর আগেও আমরা এসেছিলাম। আর যেহেতু এটা একটা সুন্দর একটা প্লেস, গ্রামীণ পরিবেশ, সেজন্য প্রায়ই আমরা এখানে ঘুরতে আসি। আর যেহেতু আজকে একটা স্পেশাল ডে, সেটা হলো অধরার বার্থডে, আর সেজন্য এখানে ঘুরতে আসা। আর আসার পরে প্রথমে আমাদের মনটা একটু খারাপ ছিল, কারণ দেখতেই পাচ্ছেন সূর্যটা প্রায় ডুবে যাচ্ছিল আর অন্ধকার হয়ে আসতেছে, তেমন একটা ছবি তোলা যাবে না বা ভিডিও টিডিও করা যাবে না। তো ফার্স্টে একটা নৌকা ভাড়া করে নিলাম। আর এই নৌকাটা আমরা প্রায় দুই ঘন্টার জন্য ভাড়া করেছিলাম। দেখতেই পাচ্ছেন অধরা একটু ভয় পাচ্ছিল, বলতেছে আমি উঠতে পারবো না আম্মু, ভয় পাচ্ছিল। তো ফার্স্টে অধরা উঠে নিল। আর এখন আমি আদিবাকে বলতেছি তুমিও নৌকায় উঠে পড়ো। আর আদিবাও বলতেছে ও ভয় পাচ্ছিল। তো যাই হোক আমরা নৌকাটা উঠে পড়তেছি। আর এদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ ছিল, ঠান্ডা আবহাওয়া। আর তার মধ্যে আজকে লোকজনও কম ছিল, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো লোকজন প্রায় কমেই গিয়েছিল। আর এরই মধ্যে আমরা নৌকাটা উঠে বসে পড়লাম। আর অধরা মনটা আজকে অনেক ভালো। আর এদিকে নৌকাটা আমি একটু ভিডিও টিডিও করে নিচ্ছিলাম, আর আদিবে এদিকে হাত নাড়াচ্ছিল। আর আমার মনটা বারবারই খারাপ হচ্ছিল, কারণ সূর্যটা ডুবে যাচ্ছে আর বেশিটা ভিডিও করতে পারবো না, অন্ধকার হয়ে আসছিল। তো মাশাআল্লাহ অধরাকে অনেক সুন্দর দেখাচ্ছিল। আর দেখতে দেখতে অধরাও বড় হয়ে যাচ্ছে। তো সবাই অধরা আদিবার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এই তো অধরা আদিবার সাথে কথা বলতেছিলাম। আর ওদিক দিয়ে দেখতে পাচ্ছেন অল্প একটু সূর্যটা দেখা যাচ্ছিল, আর সূর্যটা প্রায় ডুবে যাচ্ছিল। আর মনটাও আমার খারাপ হচ্ছিল, যেহেতু এখানে এসেছিলাম আমি ভিডিও টিডিও করব এবং অনেক ছবি তুলব, কিন্তু তেমন একটা ভিডিও বা ছবি তোলা হয়নি। আর যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে। তো অধরা আর আদিবা দুই বোন তো ঝগড়া করে প্রতিদিন, কারণ হলো এই নৌকায় উঠলে ওরা দুইজনই এক সাইডে বসতে চায়। আর এখানে সূর্যটাকে কত সুন্দর দেখাচ্ছে সেটাই আমি ভিডিওতে নেওয়ার চেষ্টা করেছিলাম। দেখতেই পাচ্ছেন পানির ওপর সূর্যটা ডুবে যাচ্ছিল আর কতটা সুন্দর দেখাচ্ছিল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়েদার। আর এদিকে আদিবা তো পানিতে পা ডুবিয়ে একটু নাড়াচাড়া করছিল, আর ও যা করে আর কি দুষ্টুমি, আর দুষ্টুমি ছাড়া তো আদিবা থাকতেই পারে না। আর এদিকে আজকে ভালো একটা সময়, আমরা তিনজন খুব সুন্দর একটা সময় কাটালাম। আর এখানে আদিবা বলতেছে আম্মু কেন আরও আগে আসলাম না, তো আসলে আসতে আসতে আমাদের লেট হয়ে গিয়েছিল, সেজন্য আমরা বেশি একটা ঘুরতে পারিনি। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সেজন্য আমাদের প্রায় দুই ঘন্টার সময় শেষ। আর এখন আমরা একটু পরে নৌকা থেকে নেমে যাব। আর আদিবা দুষ্টুমি করে বলতেছে যে আমি সাপ ধরেছি, আসলে একটা শাপলা গাছ ধরেছে, সেটাই বলতেছে সাপ। আর এই তো আমরা এখন নৌকা থেকে নেমে যাব। আর আদিবা জুতোটা পরে নিল, আর এদিকে অধরা আদিবা নেমে পড়লো। আর এখন আমি নেমে যাব। আর এদিক দিয়ে নৌকার যে মাঝি তাকে আমি ভাড়াটা দিচ্ছিলাম। আর এই মাঝিটা অনেক ভালো ছিল। তো গতবার যে ছেলেটা নৌকায় আমরা উঠেছিলাম ওকে আসলে আমরা আজকে পাইনি, সেজন্য অন্য একটা নৌকায় আজকে উঠতে হলো। আর এই তো আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেল, দুই ঘন্টা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেছে, একদম মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তো এখন আমরা আর বেশি একটা ঘুরবো না, এখন আমরা চলে যাব সাভারে, কারণ এখানে রাত হয়ে গিয়েছে। তো আজকে আপনাদের ঘোরাঘুরিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমরা আজকে অনেকটা মজা করেছি, আর চেয়েছিলাম যে নিরিবিলি একটা পরিবেশে আমরা কিছুটা সময় থাকবো, তো আলহামদুলিল্লাহ। তো এই তো চলে আসলাম এখন আমরা সাভার স্ট্যান্ডে। তো এখানে টেস্টিতে আর এসে পড়লাম। তো এখান থেকে একটা কেক নেওয়া হবে অধরার জন্য। আসলে বার্থডে তেমন একটা আমরা সেলিব্রেশন করি না, কারণ এটা হয়তো অনেকে পছন্দ করে, তো অনেকে পছন্দ করে না। আর আমরা জাস্ট রুমে বাসায় সবাই মিলে একটু আনন্দ করব, জাস্ট এইটুকুই। তো এই তো আমি আদিবার জন্য একটা জুস কিনে দিলাম। আদিবাকে বললাম তুমি জুসটা খেয়ে দেখো। আর বাহিরে প্রচণ্ড গরম ছিল, আর যেহেতু কারেন্ট ছিল না সেজন্য আমাদের অনেক গরম লাগতেছিল। আর এদিকে কেকটা অর্ডার করা হয়ে গেছে, আর আমরা এখন চলে যাব বাসায়। তো বাসায় বের হয়ে এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছিলাম। আর এই তো ফাইনালি আমরা চলে আসলাম বাসায়। আর গেটের সামনে আসার পর আদিবা বলতেছে ক্লান্ত হয়ে গেছে। আর অধরার হাতে ছিল কেক। আর এই তো আমরা রুমে আসার পর আমরা এখন কেকটা কাটবো। তো আমি সারাকে ডাকতেছিলাম, আসলে সারা হলো আমার বোনের মেয়ে, তো ওকে ডেকে নিলাম। আর আমার আম্মু চলে আসলো। আর যেহেতু সুহান বাসায় নেই, ও মাদ্রাসায়, সেজন্য আমরা নিজেরা নিজেরাই তো বসে কেকটা কাটবো। আর আদিবা তো কেকটা নিয়ে একটু ঢং টং করছিল, আর এদিক দিয়ে অধরা কেকটা কেটে নিল। আর সারা হচ্ছে অধরার বেস্ট ফ্রেন্ড বলেন বা বোন বলেন, ওরা যেহেতু একই ক্লাসে পড়ে এবং একই সমবয়সী, তো ওরা দুই বোন একসাথে থাকতে অনেক পছন্দ করে, কিন্তু আজকে সারাকে নিয়ে যে যাওয়ার জন্য অনেক অনুরোধ করেছিলাম, কিন্তু সারা যাবে না। তো সারা একটু আগে স্কুল থেকে এসেছে আর ও ক্লান্ত ছিল, সেজন্য আমাদের সাথে ঘুরতে বের হয়নি। আর কেকটা অনেক মজা ছিল, কথা বলতে বলতে অধরা কেকটা কেটে ফেললো। আর এদিকে অধরাকে আদিবা খাইয়ে দিচ্ছিল, আর অধরা আদিবা বলতেছে নানুকেও খাইয়ে দেয়। আর এই তো আমরা সবাই কেক টেক খেলাম। আর লাস্টে ছিল বনফুলের এই মিষ্টিটা অনেক মজা, আসলে স্পেশালি এটা আদিবার অনেক ফেভারিট একটা মিষ্টি। আর সেই জন্য তো ফার্স্টেই আমি আমার আম্মুকে মিষ্টিটা দিচ্ছিলাম, বলতেছি যে তুমি খেয়ে দেখো। আর আমার আম্মু মিষ্টি খেলে একটু সমস্যা হয়, সেজন্য আমি বলতেছি তুমি সাবধানে খেও। আর আদিবা তো ফার্স্টে মিষ্টি খাচ্ছিল আর বলতেছে আম্মু দেখো নানুকে এরকম করতেছে। আসলে নানা নানুর আদর অনেক যারা পেয়েছে তারাই জানে। তো আমার মেয়েদেরকে আমার আম্মু অনেক ভালোবাসে, অনেক আদর করে। আমার আম্মু না, আমার বাবাও অনেক ভালোবাসে। শুধু আমার মেয়েদের নয়, আমার বোনের ছেলে মেয়েদেরকেও অনেক ভালোবাসে। আর এদিকে আমার আম্মুকে আমি আরেকটা মিষ্টি দিচ্ছিলাম। আর আমরা সবাই মিলে এখন মজা করে সবাই মিলে মিষ্টি খাবো। তো এদিকে সারা অধরার জন্য গিফট নিয়ে চলে এসেছে। আর সারা তো অধরার ক্লাসমেট, ফ্রেন্ড, আর ঝগড়ার সঙ্গী বলেন বা ভালো একটা সময় কাটানোর মুহূর্তের ফ্রেন্ড বলেন, সব কিছুই আসলে সারা। আর সারাকে অধরা অনেক মিস করে আর বলতেছিল তুই আমাকে গিফট করবি। তো এদিকে নিয়ে এসেছে সারা অধরার জন্য সুন্দর একটা প্লেট নিয়ে এসেছিল। আর এখানে সারা প্লেটটা দেওয়াতে অধরা অনেক খুশি হয়েছে। আর সাথে ছিল একটা সুন্দর পানির একটা পট। আসলে এই পানির পটটা দিয়ে অধরা পানি খাবে। তো দেখতেই পাচ্ছেন পানিটার এটা কতটা সুন্দর। তো মামপটটা ছিল অনেক সুন্দর। আর এই মামপটটা অধরা অনেক দিন ধরে কিনতে চেয়েছিল, তো সারা অধরাকে ফাইনালি গিফট করে দিল। আর এদিক দিয়ে তো অধরা অনেক খুশি হয়ে গেছে। আর এটা সারা এবং সোহানের পক্ষ থেকে অধরাকে গিফট করা হয়েছে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এদিকে ছিল মামপট সারার, আর এটা প্লেট মগ ছিল। আর আদিবাই গিফটগুলো অধরাপুকে দিয়েছিল। আর সাথে ছিল অধরার বাবা যে অধরাকে একটা ড্রেস দিয়েছে, আর সাথে একটা ওয়াচ। আর আমি একটা গিফট করেছিলাম এই তো চেন, সেটা অধরাকে আমার বাবা এবং বড় আপু কিছু টাকা দিয়েছিল। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।